রয়েছে কিন্তু ভারত এবং ইংল্যান্ডের মধ্যে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ। এই ম্যাচে কিন্তু বেশ কিছু পরিবর্তন হতে পারে ভারতীয় দলে, তার কারণ এমনিতেই প্লেয়াররা কিছু খেলতে পারছে না, তাদের পরিবর্তন কিছু করতে পারে এবং যারা খেলেনি, সুযোগ পায়নি, তারা হয়তো চান্স পেতে পারে। এর আগের ম্যাচে আমরা দেখেছিলাম কনকাশন পদ্ধতিতে কিন্তু খুব ভালো খেলেছিল কিন্তু এই মানে হর্ষিত রানা, সেই জন্য হর্ষিত রানাকে কিন্তু দলে নেওয়া হতে পারে। আর ওদিকে শিবম দুবের অবস্থা যদি ভালো থাকে, যদি খেলার মতো হয়, তাহলে শিবম দুবে খেলবে, তা না হলে শিবম দুবেকে বাদ দিয়ে ওই জায়গায় রমনদীপ সিংকে নেওয়া হবে হয়তো। মানে ওপেনিংয়ে হয়তো আমরা আবার হয়তো সঞ্জু স্যামসনকে ভরসা করতে দেখতে পারি অভিষেক শর্মার সাথে। তিন নম্বরে হয়তো খেলবে তিলক বর্মা, চার নম্বরে সূর্যকুমার যাদব, এরা তো থাকবেই। পাঁচ নম্বরে রিঙ্কু সিং আসবে, ছয়ে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে চলে আসবে রমনদীপ সিং। রমনদীপ সিং চলে আসলো। আর তারপর অক্ষর প্যাটেল, হর্ষিত রানা, সুন্দর, রবি বিষ্ণোই, এরা এরা থাকবে। এক একজন পেসার খেলবে, সেটা হলো হর্ষিত রানা। হর্ষিত রানা যেহেতু ভালো বল করেছে, আর্শদীপ সিংকে আবার হয়তো রেস্টে পাঠাবে, শামিকে তো রেস্টে পাঠাবেই। ব্যাস, এরকমভাবেই হয়তো দলটা তৈরি করবে ভারতীয় দল। এবং এই ম্যাচটা মানে এই ম্যাচটা জেতার কথা, এই ম্যাচটা জেতার কথা, তার কারণ আর হেরে গেলেও কোনো যায় আসে না। এই ম্যাচ যদি হেরেও যায়, সিরিজ অলরেডি ভারত জিতে নিয়েছে, ঠিক আছে। এই নিয়ে সতেরোটা ম্যাচ সিরিজ বোধহয় টি টোয়েন্টি সিরিজ জিতলো দু হাজার উনিশ সালের পর থেকে। সতেরোখানা সিরিজ জেতা কিন্তু চারটিখানি ব্যাপার না, যেটা কিন্তু আর অন্য কোনো দলের নেই, ভারতের কিন্তু রয়েছে। পরপর সতেরোটা সিরিজ কিন্তু টি টোয়েন্টি সিরিজ জিতেছে ভারতের মাটিতে। ভারতের মাটিতে, ভারতের মাটিতে কি, হ্যাঁ ভারতের মাটিতে, হ্যাঁ ভারতের নিজেদের ঘরের মাটিতে। আর অন্য জায়গায় যে হেরেছে, কিন্তু নিজেদের ঘরের মাটিতে কিন্তু টানা জিতেছে। এতগুলো ম্যাচ জেতা কিন্তু অতটা সহজ না। সতেরোটা সিরিজ ভাবা যায়, একটা দুটো তিনটে চারটে এরমভাবে সতেরোটা সিরিজ, সেরা সেরা। আর সূর্যকুমার যাদব আর গৌতম গম্ভীরের জুটিটা জমেছে। যেই রোহিত শর্মা আর গৌতম গম্ভীরের জুটিটা আসছে তখনই খেলতে পারছে না, মানে তখনই ঠিক মানে হয়তো এরকম হয়তো মানে রোহিত শর্মার সাথে হয়তো গৌতম গম্ভীরের সিদ্ধান্ত এক হতে পারছে না, হয় এটা হবে। আর এখানে সূর্যকুমার যাদবের সিদ্ধান্ত আর গৌতম গম্ভীরের সিদ্ধান্তে একমত মিল হচ্ছে, তাই হয়তো ভালো হচ্ছে, এটাই হয়তো সম্ভাবনা। কেন এছাড়া মানে নাহলে কী সমস্যা, এবার তারটা যদি কথাই মেনে না নেয়, ওই যে সঞ্জু স্যামসন, আর সঞ্জু স্যামসনকে পারফরমেন্স করতে হবে এই ম্যাচে। যদি সে খেলতে না পারে, পঞ্চম ম্যাচে যদি খেলে দেয় সত্তর আশি রানের ইনিংস, তাহলে তার তাও এরপরে তাকে তাও চান্স দেওয়ার কথা ভাববে নির্বাচকরা। এরপর যদি তাও খেলতে না পারে, পুরোপুরি তাকে কিন্তু বসিয়ে দেবে। এরপরে কিন্তু সে আর চান্স পাবে না, যতই গৌতম গম্ভীর সুযোগ দিক না কেন চান্স কিন্তু পাবে না। আর আগের ম্যাচে বেশ কয়েকজন ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে, হার্দিক পান্ডিয়া ব্যাটিংয়ের ক্ষেত্রে, দুবেও ব্যাটিংয়ের ক্ষেত্রে, আর বোলিংয়ের ক্ষেত্রে হর্ষিত রানা, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী আর রবি বিষ্ণোই। রবি বিষ্ণোই তো একেবারে পুরোপুরিভাবে, আর ওই যে বরুণ চক্রবর্তী তো ইম্পর্টেন্ট সময় উইকেট নিয়েছে এবং সব থেকে ভালো বল করেছে হর্ষিত রানা, বারো বলে পঁচিশ রান। তখন অবশ্য ব্রেন্ডন ও না জিমি ওভারটন অলরেডি ম্যাচটা বের করে দেবে, ভালো নিজেও বল করেছে, ব্যাট হাতেও কিন্তু জ্বলে উঠছিল, তার আগে আউট করে দিয়েছে তাকে, অনবদ্য বল করেছে, অনবদ্য সেরা লেগেছে। তো দেখা যাক এই ম্যাচটা কে জেতে। এই ম্যাচটা হতে চলেছে স্টেডিয়ামে, মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে কিন্তু মানে রান হয় একশো নব্বই, পঁচানব্বই, দুশো রান হয়তো হতে পারে, সেটা চেঞ্জও হয়ে যেতে পারে। আইপিএলে তো ওরকম পিচ হয়। আর যখন যদি ভারতের খেলা তো একটু হয়তো রান কম হবে, বাট ব্যাটিং উইকেট হবে, স্লো উইকেট টুইকেট হবে না, ব্যাটিং উইকেট হবে। এখন ডিউ পড়বে না, এখানে হাই স্কোরিং ম্যাচ হবে, এখানে দুই দলই ব্যাট ভালো করতে পারবে, চেস নেওয়াটাই ভালো হবে। সূর্যকুমার যাদব হয়তো মুম্বাইতেই হয়তো ভালো খেলতে পারে। সূর্যকুমার যাদব, তিলক বর্মা মুম্বাইয়ের ছেলে, মুম্বাইয়ের হয়েই খেলবে ভালো, মানে মুম্বাইয়ের হয়ে না, মানে মুম্বাইয়ের মাটিতে আর কি, ভারতের হয়ে খেলবে, এখানে তো ভালো পারফরমেন্স করবেই, ঠিক আছে। তো দেখা যাক কেমন পারফরমেন্স শেষ অবধি করতে পারে, তবে আশা করছি ভালো পারফরমেন্স করবে, একটা ম্যাচ জেতানো পারফরমেন্স করবে। তো দেখা যাক কি হয়। হর্ষিত রানা যদি চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে নাও খেলতো তাহলেও যে ভারত হেরে যেত এমন না, ভারত কিন্তু জেতার কথা ছিল, তবে হারার চান্স একটা থাকতো যদি হর্ষিত না খেলতো। হর্ষিত রানাকে খেলানোটা ইংল্যান্ডের প্লেয়াররা এটা মেনে নিতে পারেনি এবং তারা ওর জন্য বলছে যে এরপরের টসে আমরা বলবো বারো জন নিয়ে খেলবে, এরকম মজাদার কথাবার্তা বলছে। মানে শিবম দুবের পরিবর্তে একজন অলরাউন্ডারকে খেলালে হয়তো বলতো না, কিন্তু যেহেতু একজন হর্ষিত রানা এবং হর্ষিত রানা ভালো করে দিয়েছে, এখন তো তাকে বলতেই হবে। হর্ষিত রানা টি টোয়েন্টিতে ভালো, টি টোয়েন্টিতে ভালো প্লেয়ার এবং পরের ম্যাচে ওর জন্য খেলানো হবে এই আজকের ম্যাচে। তার জন্যই অপেক্ষায় রয়েছে এই ম্যাচটা মুম্বাইতে হাই স্কোরিং ম্যাচ। সূর্যকুমার যাদবের ফর্মে ফিরতে হবে, সূর্যকুমার যাদবের ফর্মে ফেরাটা খুবই দরকার। সূর্যকুমার যাদব নিজে ক্যাপ্টেন হিসেবে একদম খেলতে পারছে না, কোনো নকআউট ম্যাচে তার কোনো পারফরমেন্স নেই, চাপের মুহূর্তে খেলতে পারে না, তাকে রাখা হয় কিসের জন্য আমি এটাই বুঝি না। বিশ্বকাপের ফাইনালে খেলতে পারলো না, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে খেলতে পারেনি, ফাইনাল সেমিফাইনালে খেলার প্লেয়ারই না সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব কি চাপ সামলাতে পারে না, চাপ সামলানোর মতো প্লেয়ারই না সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব এমনি ম্যাচে খেলে দেয়, অন্য সিরিজে ভালো খেলে, কিন্তু আসল সময় যে জ্বলে উঠতে পারে না। এটা হলো তার সবথেকে বড় দুর্বলতা, সবথেকে বড় সমস্যা, সবথেকে বড় বাজে ব্যাপার, ঠিক আছে। এইগুলোই হলো ব্যাপার। তো দেখা যাক এখন কি হয় এই ম্যাচটা, কে জেতে এটা কে জেতে এটাই বলা মুশকিল। হ্যাঁ, কোন ইংল্যান্ডও কিন্তু এই ম্যাচটা জিততে পারে। ফিল সল্ট একেবারে আরসিবির হয়ে যখন থেকে নাম লিখিয়েছে ওই দলে, তখন থেকে একেবারে খেলা টেলা ভুলে গেছে, তখন থেকে একেবারে খেলতে পারছে না, জঘন্য পারফরমেন্স করছে, একেবারে খুবই খারাপ পারফরমেন্স করছে। কিন্তু লাইম লিভিংস্টোন মোটামুটি ফর্মে রয়েছে, ব্রেন্ডন কার্সে দেখলাম ভালো বল করছিল, তারপর জিমি ওভারটন, এরা পুরো স্লোয়ার বলের উপর নির্ভরশীল, ইয়র্কার ফিয়র্কার করছে না। জোফ মানে জোফরা আর্চারও ইয়র্কার করতে পারে, বাট সেইভাবে ফর্মেই নেই, ওর জন্যই তো তাকে বাদ দিয়ে দেওয়া হলো। জোফরা আর্চারকে বলেছিলাম বাদ দেওয়া হবে, বাদ দিয়ে দিয়েছিল। আদিল রাশিদ মোটামুটি বল করেছে, আদিল রাশিদ। আর বরুণ চক্রবর্তী যেমন প্রতিটা ম্যাচে, এই ম্যাচে মানে এগারোটা অলরেডি এই সিরিজে উইকেট নিয়ে নিয়েছে। Varun Chakravarthy player of the series অ্যাওয়ার্ডও জিতে যাবে এগারোটা উইকেট নেওয়ার জন্য। আরও এই পঞ্চম ম্যাচে নিশ্চয়ই নেবে, পঞ্চম ম্যাচে এখানে নিলে আরও বেশি উইকেট হয়ে যাবে তার, এবং বরুণ চক্রবর্তী সেই দিক দিয়ে কিন্তু রেকর্ড করবে, আবার একটা সিরিজে বেশি উইকেট নেওয়ার ক্ষেত্রেও রেকর্ড গড়ে নেবে ভালো। তবে পাঁচ উইকেট যে ম্যাচে নিয়েছিল ওই ম্যাচটা হেরে গেল, ওটাই খারাপ লাগে। পাঁচ উইকেট নিলেও জেতাতে পারেনি। এর আগে সাউথ আফ্রিকার বিপক্ষেও পাঁচ উইকেট নিয়েছিল, জেতাতে পারেনি। মানে বরুণ চক্রবর্তী যখনই পাঁচ উইকেট নেবে তখনই ধরে নিতে হবে ভারত হেরে যাবে, ভারত জিততে পারবে না। তার কারণ বরুণ চক্রবর্তী যখনই উইকেট নেয়, পাঁচটা উইকেট বিশেষ করে, তখনই জিততে পারে না। আর ইংল্যান্ডের প্লেয়াররা জস বাটলার প্রথম দুটো ম্যাচে যেভাবে খেললো, তারপর থেকে যেন আর খেলতে পারছে না। তারপরে সে ওপেন থেকে সরে গেছে, ফিল সল্ট আর বাটলার এই দুটোকে ওপেন করালেই ভালো। বেন ডাকেটকে মাঝখান থেকে ওপেন করাচ্ছে, তিন নম্বরে নেমে বাটলারের জন্য খেলতে পারছে না, এটাই তার সমস্যা। গেইল যেমন ওপেনেই ভালো খেলতে পারতো, তিন নম্বরে পারতো না। একসময় কে এল রাহুল আর মায়াঙ্ক আগরওয়াল আইপিএলে ওপেন করতো, তিন নম্বরে কিন্তু গেইল খেলতো, গেইল কিন্তু খেলতে পারতো না। আর গেইল যখন ওপেন করতো বিরাট কোহলির সাথে, তখন কিন্তু ভালো করেছে। মায়াঙ্ক আগরওয়ালের সাথে ওপেন করেছে, তখন কিন্তু ভালো করতো। এক একটা প্লেয়ার এক এক জায়গায় সেট তো। ডেভিড ওয়ার্নার অন্য পজিশনে খেলেনি, বাট অন্য পজিশনে চলে না, ওপেনে ওপেনই চলে, ঠিক আছে, এরকম ব্যাপার। তা তোমাদের মতে কি মনে হচ্ছে এই ম্যাচটা কে জিততে পারে সেটা কমেন্ট বক্সে জানাও। আর এই ম্যাচে কী কী তোমাদের পরিবর্তন চাও, এই সিরিজে কোন প্লেয়ার তোমাদেরকে মানে কোন প্লেয়ারের খেলা ভালো লাগলো সেটা কমেন্ট বক্সে জানাও। আমার তো বরুণ চক্রবর্তীর খেলা ভালো লেগেছে। রবি বিষ্ণোই প্রথম তিনটে ম্যাচে জঘন্য পারফরমেন্স করেছে, চতুর্থ ম্যাচটাতে ভালো পারফরমেন্স করেছে। হর্ষিত রানা যদি ভালো বল না করতো তাহলে আলাদা ব্যাপার ছিল। একবার তো অস্ট্রেলিয়া এরকম কনকাশন পদ্ধতিতে মনে হয় মার্নাস ল্যাবুশানে নেমেছিল স্টিভ স্মিথের কনকাশনে, তারপর কিন্তু মার্নাস ল্যাবুশানে সেইবার থেকে একদম ভালো প্লেয়ার হয়েছিল। আগে সুযোগ পেতো ভালো করতে পারতো না, সেই একটা সুযোগ কাজে লাগিয়ে পুরো কিন্তু টেস্টে কিন্তু আধিপত্য বিস্তার করেছিল। এ হর্ষিত রানাও সেরকমই করতে চলেছে, এরপর থেকে সুযোগও পাবে। আর গৌতম গম্ভীর তার উপর ভরসা করেছে, সেই ভরসার দাম দিয়েছে সে, এই জন্য তাকে হাতে হাত মেলাচ্ছিল দুইজনে, খুব ভালো লাগলো এটা। গৌতম গম্ভীর এমন কিছু সিদ্ধান্ত নেয় যেটা অনেকে মেনে নিতে পারে না, এই জন্যই কিন্তু হেরে যায় টেস্টে, তার ওই জন্যই চলে না। এবার এক একজনে এক এক মত হলে তো সমস্যা না, দলের মধ্যে সবাই যদি একমত হয় তাহলে ভালো হয়। আগে যেমন রাহুল দ্রাবিড়ের সময় সবাই হয়তো একমত হতো, যার কারণে ভালো হতো। ওই একমত হয় না বলেই কিন্তু প্রবলেম। গৌতম গম্ভীর যখন কোচ থাকবে তখন ক্যাপ্টেন্সির কিছুই করা লাগবে না, যা করার গৌতম গম্ভীরই করে দেবে। গৌতম গম্ভীরই বলে দেয় মাঠের পাশ থেকে বা মাঠের বাইরে থেকে, তারই বেশিরভাগ সিদ্ধান্ত থাকে। ক্যাপ্টেনেরও যে থাকে না তা না, ক্যাপ্টেনেরও থাকে কিন্তু কম, কিন্তু গৌতম গম্ভীরের সিদ্ধান্ত কিন্তু বেশি থাকে। এটাই কিন্তু আমরা দেখতে পেলাম, যার কারণে কিন্তু ওইসব সিদ্ধান্ত নিতে পেরেছিল, ঠিক আছে, নাহলে কিন্তু পারতো না, এটাই ব্যাপার। তো দেখা যাক এখন কি হতে যে চলেছে। পঞ্চম ম্যাচে, এই ম্যাচে যদি হারতো আবার গৌতম গম্ভীর ট্রল হতো, যেহেতু জিতেছে এই জন্য ট্রল হবে না, আমি আগেই বলে দিয়েছিলাম। এই টি টোয়েন্টি সিরিজ হয়তো জিতবে, আর ওয়ান ডে সিরিজটা ওইটা হারার একটা চান্স আছে। ওরা ওইখানে তিরিশ রানে পঁয়ত্রিশ রানে চার উইকেট পড়ে যাবে, ওখান থেকে ওরা সাড়ে তিনশো রান করতে পারে। তবে ভারতের পিছে তো ভারতের পিছে একটু হয়তো প্রবলেম হবে, তবে ওদের পিচে এরকম কিন্তু করতে পারে। ওদের পিচ সম্পর্কে জানে, ধরে যেখানে খেলার দরকার ধরে খেলে, মেরে খেলার দরকার মেরে খেলে। আবার ওয়ান ডে ম্যাচ নিয়েও এরপরে ভিডিও করার চেষ্টা করবো।